এদিকে সিলেটের বিয়ানীবাজার উপজেলা শেখ মুজিবুর রহমানের দুটি মুরালের পাশাপাশি আওয়ামী লীগ সরকারের উন্নয়ন প্রকল্পের ভিত্তিপ্রস্তর নামফলক গুঁড়িয়ে দেওয়া হয়েছে। এদিকে আজ বিকেলে বৈষম্যবিরোধী ছাত্র জনতার ব্যানারে ভাঙচুর চলে। বিয়ানীবাজার উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও গোলাম মোস্তফা মুন্না মুরাল নামক গুঁড়িয়ে দেওয়ার সত্যতা নিশ্চিত করেছেন। এদিকে প্রত্যক্ষদর্শী ও স্থানীয় প্রশাসন সূত্রে জানা গিয়েছে, দুপুরের দিকে বিয়ানীবাজার পৌর শহরে বিক্ষুব্ধ মিছিল বিক্ষোভ শুরু করে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন। এদিকে মিছিলটি শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে শিক্ষার্থীরা। এদিকে মুজিববাদ মুর্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ, দিল্লি না ঢাকা, ঢাকা সহ শেখ হাসিনা আওয়ামী লীগের বিরুদ্ধে নানা স্লোগান দিতে দেখা যায় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতা কর্মীদের বিরুদ্ধে। এদিকে জানা গিয়েছে, দুপুরের দিকে বিয়ানীবাজার পৌর শহরে বিক্ষিপ্ত শুরু করেন সাধারণ শিক্ষার্থীরা। এদিকে বেলা 3টার দিকে বিক্ষুব্ধ ছাত্র জনতা উপজেলা কমপ্লেক্সের সামনে থাকা শেখ মুজিবের মুরালটি বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেন। 5 আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর মুরালটি আংশিক ভাঙচুর করা হয়েছিল। এ সময় সেখানে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার উদ্বোধন করা নামফলক ভাঙচুর করা হয়েছে। এদিকে বেলা 3:30টার দিকে বিকেল 4টা পর্যন্ত পৌরসভা কার্যালয়ের সাবেক শিক্ষামন্ত্রী নুরুল ইসলাম নাহিদের উদ্বোধন করা একটি নামফলক ভাঙচুর করা হয়। এ সময় পৌরসভার নকশাকর আশরাফুল ইসলাম বিক্ষুব্ধদের হাতে মারধরের শিকার হন। এছাড়া বিকেলে 5টার দিকে উপজেলা মুক্তিযোদ্ধা কমপ্লেক্সের প্রাঙ্গণে থাকা শেখ মুজিব মুরাল গুঁড়িয়ে দেওয়া হয়। এই মুরালটি 5 আগস্ট আংশিক ভাঙচুর করা হয়েছিল। এর আগে গতকাল রাতে 9টার দিকে সিলেটের জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে থাকা শেখ মুজিবের মুরাল বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেন বৈষম্যবিরোধী ছাত্র জনতা। পরে মধ্যরাতে তারা শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে থাকা শেখ মুজিবের আরেকটি মুরাল গুঁড়িয়ে দিয়েছেন। এদিকে কুড়িগ্রামের জেলা আওয়ামী লীগের কার্যালয়ে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। এদিকে সন্ধ্যা 7:30টার দিকে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন নেতাকর্মী বিক্ষিপ্ত ছাত্র জনতা কার্যালয়ে ভাঙচুর শুরু করেন। এদিকে রাত 9:15টার দিকে তারা ভাঙচুর করে চলে যান। এদিকে জেলা আওয়ামী লীগের দলীয় কার্যালয় শহরে ঘোষপাড়া শাপলা চত্বর এলাকায় অবস্থিত। ঘটনাস্থলে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন নেতাকর্মীরা সেখানে উপস্থিত ছিলেন। এদিকে ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা শেখ হাসিনা, আওয়ামী লীগ, যুবলীগ ও ছাত্রলীগের বিরুদ্ধে বিভিন্ন স্লোগান দেন। এদিকে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে কুড়িগ্রাম জেলার মুখ্য সংগঠক সাদিকুর রহমান ঘটনার সত্যতা নিশ্চিত করে বলেন, আওয়ামী লীগ সরকার উন্নয়নের নামে জনগণের অর্থ নষ্ট করে শেখ মুজিবের মুরাল নির্মাণ করেছে। এ দেশ থেকে ফ্যাসিস্ট আওয়ামী লীগের সব চিহ্ন মুছে দিয়ে দেশকে কলঙ্ক মুক্ত করতে আজকে আমাদের এই কর্মসূচিতে পালিত হয়েছে। এদিকে প্রত্যক্ষদর্শীরা জানান, আজ বেলা 2টা থেকে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন কুড়িগ্রাম জেলা নেতাকর্মীর জেলা পরিষদ শাপলা চত্বর থাকা শেখ মুজিবুরের মুরাল ভাঙ্গা শুরু করা হয়েছে। পরে একে একে তারা উপজেলা পরিষদের ত্রিমোহনী বাজারে শেখ মুজিবুরের মুরাল ভাঙচুর করেন। এরপর সন্ধ্যা 7:30টার দিকে বিক্ষুব্ধ ছাত্র জনতা মিছিল নিয়ে আওয়ামী লীগের দলীয় কার্যালয়ের সামনে যায়। পরে একটি এক্সকেভেটর দিয়ে দলীয় কার্যালয়টি ভাঙচুর শুরু করেন। এর গত 4 আগস্ট বিকেলে প্রথম দফায় কুড়িগ্রাম জেলা আওয়ামী লীগের কার্যালয়ে ভাঙচুর ও অগ্নিসংযোগ করে ছাত্র জনতা। এরপর থেকে আওয়ামী লীগের কার্যালয় পরিত্যক্ত ছিল। এদিকে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে কুড়িগ্রাম জেলার আহ্বায়ক আব্দুল আজিজ নাহিদ বলেন, গত 5 আগস্ট ফ্যাসিস্ট সরকার দেশ ছেড়ে পালিয়ে গেলেও ভারতে বসে দেশবিরোধী কর্মকাণ্ড করে যাচ্ছিল তাদের দোসররা। ফলে দেশের সাধারণ জনগণ আওয়ামী লীগের চিরস্থায়ী কবর দেখতে চেয়েছে। আজ জেলা শহরের বিভিন্ন স্থাপনার সামনে থাকা মুরাল ভেঙে দেওয়া হলো। এতে আপাতত জনতার চাওয়া বাস্তবায়িত হয়েছে। আমরা কুড়িগ্রামের প্রতিটি জায়গায় মুজিববাদের কবর দিব। শেখ হাসিনা সালাম নিন, নৌকা মার্কায় ভোট দিন, জয় বাংলা, জিতবে এবার নৌকা, এই গান বাজছে সাউন্ড বক্সে। এদিকে তার তালে তালে ছাত্র জনতার নাচানাচি আর একটু একটু করে এসকেভেটর দিয়ে ধাক্কা দেওয়া হচ্ছে রাজশাহী কলেজ শেখ মুজিবুর রহমানের মুরালটিকে। এদিকে 3 ধাক্কাতেই 25 ফুট উঁচু মুরালটি মাটিতে লুটিয়ে পড়ল এবং ছাত্র জনতার মুখে তখনও এই গান, জিতবে এবার নৌকা। এদিকে আজ দুপুরে রাজশাহী কলেজ প্রাঙ্গণ এভাবেই শেখ মুজিবুর রহমানের মুরাল ভাঙ্গা হয়েছে। 2019 সালে রাজশাহী কলেজ কর্তৃপক্ষ 10,20,000 টাকা ব্যয় করে এদিকে 25 ফুট উঁচু এই 22 পোস্তের এই মুরালটি নির্মাণ করে। গত 5 আগস্ট আওয়ামী লীগ সরকার পতনের দিন মুরালটি আংশিক ভেঙে রাখা হয়েছিল। তখন কলেজের কর্তৃপক্ষ এর উপরে একটি কাপড় ঝুলিয়ে দিয়েছিল। এদিকে আজ সকাল থেকে ছাত্র জনতার পক্ষ থেকে ঘোষণা দেওয়া হয়, দুপুর 12টার সময় রাজশাহী কলেজের মুরালটি ভাঙ্গা হবে। নির্ধারিত সময় কয়েকশো শিক্ষার্থী মুরালটির সামনে গিয়ে স্বৈরাচার বিরোধী নানা স্লোগান দিতে থাকেন। একজন ছাত্র মুরালের ঠিক মুখের উপরে একটি পেরেক গাঁথেন। এদিকে আরেকজন তার সঙ্গে কয়েক জোড়া স্যান্ডেল ঝুলিয়ে দিয়েছেন। একজনের কাঁধে উঠে আরেকজন স্যান্ডেলগুলোকে আরো উপরে তুলে দেন। এরপর বাঁশের লাঠি দিয়ে ক্রমাগত মুরালটিকে বাড়ি দিতে থাকেন, কিন্তু এতে শেষ পর্যন্ত বাঁশটি ফেটে যায়। এরপর সবাইকে অপেক্ষা করতে বলা হয়, এক্সকেভেটর আসছে। এ সময় একদল ছাত্র মুরালটির নিচে দাঁড়ান। এদিকে তাদের একজন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের নকল কণ্ঠ করে বক্তব্য দিতে থাকেন। এদিকে ছাত্ররা তা নিয়ে চরম হাস্যরস করতে থাকেন। পরে বেলা 1টা 57 মিনিটে রাজশাহী কলেজ পশ্চিম পাশের গেট দিয়ে এক্সকেভেটর দিয়ে ঢুকে তার উপরে চড়ে শিক্ষার্থীরা পতাকা নিয়ে নাচানাচি করেন। এক্সকেভেটর দিয়ে মুরালটির গায়ে একটু একটু ধাক্কা দিতে 1 মিনিটের মধ্যে মুরালটি মাটিতে ভেঙে পড়ে। ঘড়িতে তখন বেলা 2টা বেজে 3 মিনিট। ছাত্র তার উপর চড়ে নাচানাচি শুরু করেন।